তবু তোমার এই মনে চায় আর একটা করি, হায় রে আর একটা করি। জোরে বলে ঠিক না? করছো কি সুন্দর নারী, তবু তোমার এই মনে চায় আর একটা করি, হায় রে আর একটা করি। এই দেহ আরো যাবে না, এই দেহ আরো যাবে না, সামনে যে ভাটি, মন তোমারে ডাকিতেছে কবরের মাটি, ও মন তোমারে ডাকিতেছে কবরের মাটি। জোরে বলেন ঠিক না বেঠে? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যাচাই বাছাই করে আমাদেরকে কোরআনের মজলিসে জান্নাতের বাগানে আসার বসার, কোরআন হাদিস থেকে কিছু কথা শোনার এবং জানার তৌফিক দান করলে আমরা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে জোরে বলি আলহামদুলিল্লাহ। সেই নবীর প্রতি আমরা দরুদ ও সালাম পাঠ করি, জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা আমার, আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দেয়, যারা মুমিন হবে তাদের গুণ হলো পাঁচটা। জোরে বলেন তো কয়টা? যারা মুমিন হবে তাদের গুণ হলো পাঁচটা। এক নম্বর গুণ হলো, মুমিনদের সামনে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলা হবে তখন মুমিনদের অন্তরটা কেঁপে উঠবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এখন মুমিনদের সামনে আল্লাহর কথা বলা হয়, কোরআন হাদিসের কথা বলা হয়, কিন্তু মুমিনদের অন্তর আর এখন কিন্তু কেঁপে ওঠে না, কারণ মুমিন আর মুমিন নাই। জোরে বলেন ঠিক না বেঠে? কারণ মুমিন যে কারণে হওয়া লাগে সেই জিনিসগুলো আমাদের ভিতরে নাই। আমরা নামে শুধু মুমিন, কিন্তু কামের বেলায় নাই। জোরে বলেন ঠিক না? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানাইয়া দেয়, যারা মুমিন হবে, মুমিনদের সামনে যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলা হবে, মুমিনদের অন্তর সঙ্গে সঙ্গে কেঁপে উঠবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম করে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সাহাবায়ে কেরামগুলো ছিল, তার মধ্যে থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন রাষ্ট্রীয় কাজ করতেছিলেন, রাষ্ট্রীয়ভাবে হিসাব নিকাশ করছিলেন, এমন তো অবস্থায় ওই জায়গার ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে উপস্থিত হয়ে গেলেন। যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন, আসার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ভাই আলী, তুমি এই জায়গায় কেন, কি কারণে তুমি এই জায়গায় চলে আসলা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ভাই আমার, আপনাকে আমি কয়েকটা কথা বলার জন্য আসলাম। এই কথা বলার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই, যে কথাটা আপনি আমাকে বলবেন ওটা কি রাষ্ট্রীয় কথা না তোমার পার্সোনাল কথা? এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ভাই আমার, এটা একান্তই আমার পার্সোনাল কথা। এই কথা যখনই বলেছেন সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘরের আলো সাথে সাথে নিভাইয়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আলো যখন নিভে গেল, সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মন খারাপ করলেন। মন খারাপ করার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই আলী, তুমি মন খারাপ করিও না, আমি যদি তোমার পার্সোনাল কথা রাষ্ট্রীয় আলোতে শুনি, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আবু বকর, তুমি রাষ্ট্রীয় বাতি জ্বালাইয়া আলীর একান্ত মনের কথা তুমি শুনেছো, ও আবু বকর, তুমি জুলুম করেছো, আমি কাল কিয়ামতের ময়দানে যদি চোরের কাতারে দাঁড়াই তাহলে কি ভালো লাগবে? আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে আমি কিন্তু আমার আলোটাকে নিভাইয়া দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা মুমিন হবে তাদের অন্তরে সদা সর্বদাই ভয় থাকবে। সম্মানিত ভাইরা আমার, ওই জায়গায় কেউ ছিল না, কিন্তু আলী আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, কিন্তু তাদের ভিতরে কার ভয় ছিল? আল্লাহ রাব্বুল আলামিনের ভয়। আল্লাহর ভয় ছাড়া কখনো কোনোদিন কোনো মানুষকে অন্যায়, অশ্লীল, বেহায়াপনা, খারাপিত্ব কাজ থেকে ফিরে আনা যাবে না, যাবে না, যাবে না। জোরে বলে ঠিক না? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করে দিয়েছেন। তাফসীরকারী যারা আছেন তারা বলেছেন, অজাল নামক ভয়, অজাল নামক ভয় হলো অন্তরের ভয়, আখিরাতের ভয়। আর একটা ভয় হলো ওয়া আমানাহুম মিন খাউফ, এটার নাম হলো ভয়। কিন্তু এই ভয়টা হলো দুনিয়ার ভয়, সম্পদ হারার ভয়, সম্মান হারার ভয়, টাকা পয়সা হারার ভয়, বাড়ি গাড়ি হারার ভয়। আর একটা ভয় হলো আখিরাতের ভয়। জোরে বলেন তো কিসের ভয়? সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।